হুম ভিডিও ভিডিও অন করে রাখেন, সমস্যা নেই। আমি এটা প্রথমে হলো ক্যাল, আবার ক্যাল, ক্যাল প্রেস করার পরে আমরা যাব হলো এপি, এপি হলো এতে, তাহলে হলো আবার ক্যাল, ক্যাল, এতে, এতে যাওয়ার পরে হলো এন্টার, এন্টারে যাওয়ার পরে আবার cal, blink A P, enter, enter দেওয়ার পরে আমরা হলো কন্টিনিউয়াস লোডে দিব, তাহলে হলো আবার ক্যাল, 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 এই যে continuous load, enter, set, back, back. এরপরে আমরা যাব হলো ইউতে, তাহলে আবার cal button press U, enter, ইউতে gram set থাকবে, এন্টার দিলে গ্রাম সেট। আমরা ব্যাক যাব, ব্যাকে যাওয়ার পরে আমরা যাব হলো আবার ক্যাল প্রেস করব, আবার ক্যাল প্রেস করব, এই যে বিদ্যুতের চিহ্ন ব্লিঙ্কিং করলে আমরা এন্টার দিব। এন্টার দেওয়ার পরে আমরা যাব হলো বার্থ ডেট, প্রথমে বার্থ ডেট হলো বিতে, ক্যাল ক্যাল বিতে, বিতে দিয়া এন্টার, এন্টার দিয়া আমরা হলো এখানে বার্থ ডেট সেট করব, আবার ক্যাল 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 নয় হাজার ছয়শো বার্থ ডেট সেট করব, দিব এন্টার, নয় হাজার ছয়শো বার্থ ডেট সেট। আমরা ব্যাকে দিব, ব্যাকে দেওয়ার পরে আমরা যাব হলো ডিতে, ক্যাল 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 ডিতে এন্টার দিব, এন্টার দিয়ে আমরা ডিতে আবার ক্যাল দিব, ক্যাল দিব, আমরা C R L F set করব, এন্টার দিব, এন্টার দিলে okay set, power back, power back, back, কাজ শেষ। দেন আমরা পাওয়ারটা অফ করে অন করব।